নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আপনাদের ফুলকপি আলু কই মাছ দিয়ে তরকারি করে দেখাবো। তার জন্য লাগছে তিনশো গ্রাম কই মাছ, একটা বড় ফুলকপি, তিনটে বড় আলু, এক বাটি সাদা তেল, একটি চামচ জিরে, তিনটে তেজপাতা, দুটো ছোট পেঁয়াজ, চার পাঁচটা লঙ্কা কুচো, এক টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা, একটি চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, একটি চামচ হলুদ, পরিমাণ মতো লবণ। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার জন্যে নুন হলুদ মাছগুলো মাখিয়ে নিচ্ছি। কড়া গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি তেল দিলাম। খুন্তি দিয়ে নেড়ে দিলাম তেলটা। তেল গরম হয়ে এসেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। নুন হলুদ মাখানো আলুগুলি এবার ভেজে নিচ্ছি। আলুগুলি উল্টে দিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে ফুলকপিগুলি ভেজে নিলাম।
ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়া গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেজপাতা, জিরে ফোড়ন দিলাম, নেড়ে দিলাম যাতে না পুড়ে যায় ফোড়ন। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। পেঁয়াজগুলি আদা ভাজা হয়ে এসেছে, এর মধ্যে আমি ভাজা আলু দিয়ে দিলাম, ভাজা ফুলকপি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে দিলাম, ফের চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে নেড়ে দিলাম। এর মধ্যে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম। মশলাটা কষে এসছে, এর মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। তিন মিনিট পর ঢাকনা খুলে তরকারিটা নেড়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিলাম।
দু মিনিট পর ঢাকনা খুললাম, তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। তরকারিটি আপনারা বাড়িতে একবার অবশ্যই বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।